Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে montene 10। আজকে আমি আপনাদের মাঝে montene 10 এর কাজ কি, montene 10 এর উপকারিতা, montene 10 আপনারা কেন খাবেন, কি কি কাজ করে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম কত পড়বে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। montene 10 এর কাজ কি? montene 10 square কোম্পানির একটি পণ্য। montene 10 প্রাপ্তবয়স্ক এবং শিশুদের উভয়ের হাঁপানির চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হাঁপানি হলো শ্বাসযন্ত্রের একটি অবস্থা যা শ্বাসনালীতে প্রদাহ এবং সংকীর্ণতা সৃষ্টি করে, যার ফলে শ্বাসকষ্ট, কাশি, বুক শক্ত হয়ে যাওয়া এবং শ্বাসকষ্টের মতো লক্ষণ দেখা দেয়। ওষুধটি হাঁপানির লক্ষণগুলি প্রতিরোধ করতে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। montene 10 অ্যাজমা হাঁপানি রোগের প্রধান ওষুধ হিসেবে ব্যাপকভাবে সেবন করা হয়। এছাড়াও যাদের নাকের প্রদাহ, কফ, কাশি ইত্যাদি ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের সাময়িকভাবে সেবন করতে দেওয়া হয়। লিউকোট্রাইন বন্ধ করা। montene 10-এর মূল কাজ হলো লিউকোট্রাইন নামক পদার্থের কার্যক্ষমতা বন্ধ করা। লিউকোট্রাইন হলো শরীরে উৎপন্ন হওয়া এমন পদার্থ যা অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে অবাঞ্ছিত প্রতিক্রিয়া উৎপন্ন করে। montene 10 এই পদার্থগুলির কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে এবং অ্যাজমা ও অ্যালার্জি রাইনাইটিসের লক্ষণগুলি হ্রাস করে। অ্যাজমা নিয়ন্ত্রণ করে। montene 10 অ্যাজমা রোগের নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি দ্বারা অ্যাজমার লক্ষণ প্রতিরোধ করা হয় এবং শ্বাসতন্ত্রের কার্যক্ষমতা উন্নত করা হয়। মূলত অ্যাজমা আক্রান্ত রোগীদের নিয়ন্ত্রণ করার জন্য montene 10 ব্যবহার করা হয়। অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসা। montene 10 অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসাও ব্যবহৃত হয়। এটি হাঁচি, খিঁচুনি ইত্যাদি সমস্যা দূর করে। অ্যালার্জিক অ্যাজমা চিকিৎসা। montene 10 অ্যালার্জিক অ্যাজমা চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি অ্যালার্জিক অ্যাজমার লক্ষণগুলি যেমন শ্বাসতন্ত্রের সংকোচ, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, চাপল শ্বাস ও ফ্লাইটিং চাপল শ্বাস হ্রাস করে। montene 10 এই লক্ষণগুলি হ্রাস করতে সহায়তা করে এবং অ্যালার্জিক অ্যাজমা রোগীদের শ্বাসতন্ত্রের নিরাময়ে সাহায্য করে। শ্বাসতন্ত্র সম্পর্কিত সমস্যার সমাধান। montene 10 অ্যাজমার বাইরে শ্বাসতন্ত্র সম্পর্কিত অন্যান্য সমস্যার উপসর্গে ব্যবহৃত হয়, যেমন নাইটমার্ট, শিপার ম্যাচ নামের শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাসতন্ত্র সম্পর্কিত উন্মুক্ত অবস্থা, কফ ভ্যারিয়েন্ট অ্যাসমা, ধূমপান সংক্রান্ত শ্বাসতন্ত্রের সমস্যা ইত্যাদি। montene 10 এই সমস্যাগুলির উপশমে ব্যবহৃত হয় এবং শ্বাসতন্ত্রের নিরাময়ে ব্যবহৃত হয়। montene 10 খাওয়ার নিয়ম। যাদের নাকের প্রদাহ, কফ, কাশি ইত্যাদি ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের সাময়িকভাবে সাধারণত 10 দিন বা 1 মাস সেবন করতে দেওয়া হয়। আর যদি অ্যাজমা থাকে তবে সব সময়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। montene 10-এর দাম। প্রতি পিস montene 10-এর দাম মাত্র 16 টাকা পিস। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের দাম 480 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে।
অনেকের প্রশ্ন থাকতে পারে, montene 10 কি অ্যান্টিবায়োটিক? এই প্রশ্নের উত্তর হচ্ছে montene 10 কোনো অ্যান্টিবায়োটিক নয়। montene 10-এর পার্শ্ব প্রতিক্রিয়া। montene 10 খাওয়ার সময় একটা সাইড এফেক্ট খুব বেশি রকমের ফিল হতে পারে। সাইড এফেক্টটি হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা, চোখের সমস্যা দেখা দিতে পারে, ত্বকে জ্বালা পোড়া বা ত্বকের ক্ষতি হতে পারে, গলায় কালো দাগ দেখা যেতে পারে। অনেকের ক্ষেত্রে ট্যাবলেটটি খাওয়ার পর উচ্চমাত্রায় জ্বর আসতে পারে, মাথা ব্যথা, পেটে ব্যথা হতে পারে, কারো কারো ডায়রিয়া হতে পারে, শারীরিক দুর্বলতা অনুভব হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং তৃষ্ণাবোধ হতে পারে। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। জেনে রাখুন, গর্ভকালীন ও স্তন্যদানকালীন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে montene 10 খাওয়া যেতে পারে। এই ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে। এটি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ নয়। 6 মাসের কম বয়সী শিশুদের খাওয়ানো যাবে না। যাদের বয়স 15 বছরের বেশি তারা montene 10 ট্যাবলেটটি সেবন করতে পারবে। তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে montene 10 এর কাজ কি, এর উপকারিতা কি, montene 10 খাওয়ার নিয়ম ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। montene 10 বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখাবো আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।